আমার নাম নার্গিস। বাবা মা বেঁচে না থাকাতে ভাই ভাবি সংসারে থাকছি। আমার স্বামী আমাকে অনেক দিন আগেই ছেড়ে দিয়েছে, তাই ভাই ভাবি সংসারে থেকেই আমার দিন কাটাতে হয়। আমার ছোট্ট একটি মেয়ে আছে। আমার ভাইয়া আজকে মাছ নিয়ে এসেছে। আমার ছোট মেয়েটা মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। ওর বাবা যখন আমাদের সাথে ছিল তখন আমার মেয়েকে অনেক মাছ খাওয়াতো, কিন্তু এখন থাকি আমি ভাই ভাবি সংসারে, তাই মেয়েটাকে আমি মাছ খাওয়াতে পারি না। আমি রান্নাঘরে মাছ ভাজতেছিলাম আর আমার মেয়েটা সোফা রুমে ঘুমাতে ছিল। আমার মাছ ভাজার গন্ধ পেয়ে আমার মেয়েটার ঘুম ভেঙে গেল। দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে দেখলো আমি মাছ ভাজছি। আমি আমার মেয়ের চোখে মুখে খুশি দেখতে পেলাম। আমার মেয়ে আমাকে জিজ্ঞাসা করলো, মা কি ভাজছো? আমি আমার মেয়েকে বললাম, রান্নাঘরে কেন এসেছো তুমি? তোমার মামি দেখে ফেললে অনেক খারাপ আচরণ করবে, তুমি এক্ষুনি রান্নাঘর থেকে বেরিয়ে যাও। তখন আমার ছোট্ট মেয়েটা আমাকে বলল, মা আমাকে এক টুকরো মাছ দিবে? আমার মাছ খেতে খুব ইচ্ছে করছে। আমি তখন আমার মেয়ের মুখের দিকে তাকিয়েছিলাম। আমার অবুঝ মেয়েটা আমার কাছে মাছ খেতে চাইলো, কিন্তু আমি আমার মেয়েকে মাছ খেতে দিতে পারছিলাম না। সবার খাওয়া শেষ হলে আমি তোমার জন্য মাছ নিয়ে আসব, তুমি এখন গিয়ে খেলা করো। আমার মেয়েটা আমার মুখের কথা বিশ্বাস করে নিল। তারপর রান্নাঘর থেকে চলে গেল। আমি মাছ ভাজা শেষ করে রান্নাঘর থেকে এসে আমি আমার ভাবির পাশে গিয়ে দাঁড়িয়ে বললাম, ভাবি মাছগুলো কি সব রান্না করে ফেলবো নাকি কিছু মাছ রেখে দিব? তখন ভাবি আমাকে বলল, সবগুলো রান্না করার কোনো দরকার নেই, কিছু মাছ রেখে দাও আর কিছু মাছ রান্না করো। আর হ্যাঁ, মাছগুলো ভালোভাবে ঢেকে রাখবে, বিড়াল যেন না খেয়ে ফেলে। আমার তখন খুব ইচ্ছা করছিল ভাবিকে বলতে যে আমার মেয়েটা মাছ খেতে চাচ্ছে, কিন্তু এই কথাটা আমি ভাবিকে বলতে সাহস পাচ্ছিলাম না। আর ভাবি আমাকে বলল, তোমার মেয়েকে তুমি দেখে রেখো, কারণ বাড়িতে অনেক দামি দামি জিনিস আছে, কখন কি ভেঙে ফেলে তা তো বলা যায় না। আমি তখন মাথা নেড়ে সম্মতি জানালাম। আমি বুঝাতে চাইলাম যে আমার মেয়েটা এরকম না। এরপর ভাবি বলল, ঠিক আছে এখন গিয়ে রান্না শুরু করো। আমি তখন ড্রয়িং রুম থেকে বেরিয়ে এসেছিলাম। আমার ভাইয়া যখন বাসায় থাকতো তখন সবাই আমার সাথে অনেক ভালো ব্যবহার করতো, আর ভাইয়া যখন বাসা থেকে চলে যেত তখন আমার সাথে কাজের মেয়ের মতন ব্যবহার করতো সবাই। আমার মেয়েটাকে ফ্রিজ খুলতে দিত না, ফ্রিজে তালা মেরে রাখতো, যদি আমার মেয়েটা কোনো খাবার খেয়ে ফেলে। আজকে যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে এই দিনটা হয়তো আমার কোনোদিনই দেখা লাগতো না। আজকে যেই বাড়িতে আমি মেহমান হয়ে আসছি সেই বাড়িটাই একটা সময় আমার নিজের ছিল। আমি খাবার টেবিল রেডি করছিলাম, কারণ রান্নার শেষে খাবার টেবিলে সবাইকে খাবার দিতে হয়। এমন সময় আমার বাচ্চাটি আমাকে এসে বলল, মা মাছ রান্না করেছো? তখন আমি আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে রইলাম। যেহেতু ভাই ভাবি সংসারে থাকি তাই সমস্ত কাজ আমাকেই করতে হতো। আমার ভাবি কোনো কাজই করতো না, রান্না বান্না থেকে শুরু করে ঘরের সমস্ত কাজই আমাকে করতে হতো। আর কাজ না করেই বা যাবো কোথায়, কারণ এই বাড়ি ছাড়া আমার যে যাওয়ার আর কোনো জায়গা নেই। আমি আমার মেয়েটাকে কি করে বলি, আমি ইচ্ছা করলে আমার মেয়েটাকে মাছ খাওয়াতে পারবো না। মেয়েটা বারবার আমাকে বলতে লাগলো, তুমি তো মাছ রান্না করেছো, কখন আমাকে মাছ খেতে দিবে মা? আমার মেয়েটার কথা শুনে আমার চোখে পানি চলে আসলো। এমন সময় আমার ভাবি এসে আমাকে বলল, তাড়াতাড়ি কাজ শেষ করো, আর মেয়ের সাথে এত কি কথা বলছো, যখনই তুমি কাজ করতে যাবে তখনই তোমার মেয়ে এসে তোমাকে ডিস্টার্ব করে।
এরপর আমি আমার মেয়েকে বললাম, যাও দূরে গিয়ে বসো। তারপর আমার মেয়ে সেখান থেকে চলে গেল। এরপর ভাবি আমাকে বলল, তাড়াতাড়ি সব কাজ শেষ করো, তাড়াতাড়ি কাজ না শেষ করলে কিন্তু একদমই আমার ভালো লাগে না। এ কথা বলে আমার ভাবি সেখান থেকে চলে গেল। আমি তখন আবারও কাজ করতে শুরু করে দিলাম। এদিকে আমার মেয়েটা সোফার রুমে বসে টিভি দেখতে শুরু করলো। আমার মেয়েটা টিভি দেখলে টিভি দেখতেই শুরু করত। ওর বাবা যখন আমার সাথে ছিল তখন ওকে একটা টিভি কিনে দিয়েছিল, কিন্তু ওর বাবা চলে যাওয়ার পর অভাবের কারণে টিভিটি বিক্রি করতে হলো। আমার মেয়ে টিভিতে কার্টুন দেখছে আর হেসে যাচ্ছে। এমন সময় আসলো আমার ভাবির মা। আমার মেয়েকে সোফার উপরে বসে থাকতে দেখে আমার ভাবির মার মাথা গরম হয়ে গেল। আমার মেয়েকে মারতে শুরু করলো। আমার ছোট বাচ্চাটা ভয়ে পালিয়ে আসতে চাইলো, কিন্তু আমার ভাবির মায়ের হাত থেকে পালিয়ে আসতে পারেনি। আমার মেয়েটাকে মারতে শুরু করলো আর বলল, দাদু আমাকে মারছো কেন? আমি তো টিভি দেখছিলাম। তখন আমার ভাবির মা বলল, টিভি কি তোর বাবা কিনে দিয়েছে? তুই যখন তখন সোফার উপরে বসে টিভি দেখতে শুরু করে দিবি? আমার মেয়েটি বলল, টিভি দেখতে আমার অনেক ভালো লাগে, আর তুমি আমাকে মারছো। তখন আমার ভাবির মা বলল, টিভি দেখতে এত ভালো লাগে, তাহলে তোর মাকে বল টিভি কিনে নিতে। আমার মেয়েটি তখন বলল, আমার বাবা টিভি কিনে দিয়েছিল, আমি সেই টিভি অনেক দেখেছি। তখন আমার ভাবির মা আমার মেয়েকে বলল, তোর বাবা তো তোর মাকে ছেড়ে চলে গিয়েছে, তোর মায়ের চরিত্র খারাপ ছিল, সেই মায়ের মেয়ে তুই, তোকে এইসব কথা বলে কোনো লাভ নেই। তোকে একটা কথা বলে দিচ্ছি, আজকের পর থেকে আর তুই কখনোই টিভি দেখবি না। যদি তুই টিভি দেখিস তাহলে আমি তোকে মেরে ফেলবো। তারপর আমার মেয়েটা ভয় পেয়ে সেখান থেকে চলে এসেছিল। আমি তখন বেডরুমে বসে কাজ করছিলাম। এমন সময় আমার মেয়েটা কান্না করতে করতে আমার কাছে আসলো। আমার মেয়েকে জিজ্ঞাসা করলাম, কান্না করছিস কেন? তুই আবার কি অঘটন ঘটিয়েছিস? কিছু ভেঙে ফেলিসনি তো? তখন আমার মেয়ে আমাকে বলল, মা তোমার নাকি চরিত্র খারাপ, তোমার চরিত্র খারাপ বলে নাকি আমার বাবা তোমাকে ছেড়ে চলে গিয়েছে। আমার মেয়ের এই কথা শুনে আমি অনেক অবাক হয়ে গিয়েছিলাম। আমার এই ছোট্ট মেয়েটিকে কে এইসব কথা বলল? আমার মেয়েকে আমি জিজ্ঞাসা করলাম, এই কথা তোমাকে কে বলেছে? আমার মেয়ে তখন আমাকে বলল, এই বাড়ির বুড়ো দাদিটা বলেছে। আমি তখন মনে মনে ভাবছিলাম, মানুষ কি করে এত খারাপ হতে পারে? আমার এই ছোট্ট মেয়েটার মনে এসব কথা ঢুকিয়ে দিয়েছে। মানুষের মাথায় কি কোনো বিবেক বুদ্ধি নেই? আজকে আমার বাবা মা বেঁচে থাকলে হয়তো এর উচিত জবাব আমি দিতে পারতাম, কিন্তু আজ আমার মুখ বন্ধ। কিছু সময় পর ড্রয়িং রুমে বসে আছে ভাইয়া আর ভাবি। ভাইয়া অফিস থেকে এসেছে। তখন আমি ভাইয়ার জন্য চা নিয়ে গেলাম। আমার ভাইয়া আমাকে বলল, তোর মেয়েকে আমি স্কুলে ভর্তি করিয়ে দিতে চাচ্ছি, তোর মেয়েটা লেখাপড়া করলে অনেক বড় হতে পারবে। ভাইয়ার এই কথা শুনে আমার বুকটা গর্বে ভরে গেল। এমন সময় আমার মেয়ের কান্নার শব্দ শুনতে পেলাম, আমার মেয়েকে কেউ মারধর করছে। তারপর ড্রয়িং রুম থেকে দৌড়ে আমি বেরিয়ে গেলাম। আমার সাথে সাথে ভাইয়া ভাবিও আসলো। খাবার টেবিলে এসে দেখলাম আমার মেয়েটা মাছ খেতে বসেছে বলে ভাবির মা আমার মেয়েকে মারধর করছে। আমি তার কাছ থেকে আমার মেয়েটিকে ছাড়িয়ে নিলাম। এরপর বললাম, আর না, অনেক হয়েছে, আপনি আমার মেয়েকে মারার কে? আমার বাবার বাড়িতে দাঁড়িয়ে আপনি আমার মেয়ের গায়ে হাত তোলার সাহস কি করে পান? অনেক হয়েছে, আর না, আমি আজই এই বাড়ি থেকে চলে যাব। তখন ভাবির মা বলল, এই বয়সে চুরি করা শিখেছে, মাছ চুরি করে খেতে বসেছে। ভাইয়া তখন রেগে গিয়ে তার শাশুড়িকে বলল, আপনার এত বড় সাহস হয় কি করে আমার ভাগ্নির গায়ে হাত তোলার? এরপর ভাবিও তার মায়ের সাথে তাল মিলিয়ে বলল, এভাবে চুরি করে কেন খাচ্ছিস, বললেই তো হয়। তখন আমি আমার ভাবিকে একটা প্রশ্নই করলাম, ভাবি আজকে যদি তুমি আমার জায়গায় থাকতে, যদি তোমার বাচ্চার সাথে এরকম ব্যবহার করতো কেউ, তাহলে তুমি কি করতে? আমি অনেক সহ্য করেছি, আর না। ভাইয়া না থাকলে তোমরা যে আমার সাথে কতটা খারাপ ব্যবহার করো আজও পর্যন্ত আমি ভাইয়ার কাছে বলিনি। এ কথা শোনা মাত্র ভাইয়া অবাক হয়ে গেল। ভাইয়া এরপর ভাবিকে বলল, তোমরা আমার বোনের সাথে এতটা খারাপ আচরণ করো, এই বাড়িতে আমার যতটা হক আছে আমার বোনেরও ততটাই হক আছে। আমার বোন ভালো বলে সবকিছুই মুখ বুজে সহ্য করে। এরপর ভাবি চেঁচিয়ে বলল, তোমার বোনের জন্য তুমি আমাকে এতগুলো কথা শোনাচ্ছ, তোমার বোনকে আমি ঘাড় ধরে এই বাড়ি থেকে বের করে দিব। তখন ভাইয়া রেগে গিয়ে আমার ভাবির গালে একটা থাপ্পড় দিল আর বলল, যদি আমার বোনের সাথে কেউ কোনো খারাপ আচরণ করো তাহলে এক্ষুনি এই বাড়ি থেকে তোমরা চলে যেতে পারো। এই বাড়িতে থেকে এই বাড়িটা খেয়ে আবার এই বাড়ির মেয়ের সাথে খারাপ ব্যবহার করেন। আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন বলে কি এই বাড়িতে আপনিও এসে থাকবেন? আসবেন, দুই দিন থাকবেন, তারপর চলে যাবেন। যে আমার মা মরা বোনকে ভালোবাসতে পারে না, সেই মেয়েকে নিয়ে আমি সংসার করতে একদমই রাজি না। তখন আমার ভাবির মায়ের চোখে পানি চলে আসলো। তারপর আমার মেয়েটিকে কোলে নিয়ে বলল, আমি তোমাদের সাথে অনেক অন্যায় অত্যাচার করেছি, আমাকে মাফ করে দাও তোমরা। কথা বলে আমার ভাবিও আমার মেয়েটিকে আদর করতে লাগলো।